যে ছিল আমার নয়নের মণি, আজ ভুলতে পারিনি, আজ ভুলিনি, অমন ভুলিনি, ভুলতে পারিনি, আজ ভুলিনি। ওরে যে ছিল আমার নয়নের মণি, ভুলতে পারিনি, আজ ভুলিনি, অমন ভুলিনি, ভুলতে পারিনি, আজ ভুলিনি। ওরে যাকে নিয়েছিল আমার সকল স্বপ্ন আশা, ও কি বা দোষে সে আমার ঘটাইল দুর্দশা। যাকে নিয়েছিল আমার সকল স্বপ্ন আশা, ও কি বা দোষে সে আমার ঘটাইল দুর্দশা। লোকে বলে সর্বনাশা, ওরে লোকে বলে সর্বনাশা, কেঁদে পুহাই রজনী। ভুলতে পারিনি, আজ ভুলিনি, অমন ভুলিনি, ভুলতে পারিনি, আজ ভুলিনি। ওরে আগে করা দিনগুলো আজ মনে পড়ে, কি করে ভুলে থাকি ভালোবাসি যারে। আগে করা দিনগুলো আজ মনে পড়ে, ওরে কি করে ভুলে থাকি ভালোবাসি যারে। সে আছে হৃদয় মাঝে, সে আছে হৃদয় মাঝে, সাধ্য করে পরানি। ভুলতে পারিনি, আজ ভুলিনি, অমন ভুলিনি, ভুলতে পারিনি, আজ ভুলিনি। ওরে যতকাল এই দেহে থাকবে আমার প্রাণ, ওরে তোমার শানে গেয়ে যাব আমার লেখা যত গান। যতকাল এই দেহে থাকবে আমার প্রাণ, ওরে তোমার শানে গেয়ে যাব আমার লেখা যত গান। তুমি আমার পূর্ণিমার চাঁদ, ওরে তুমি আমার পূর্ণিমা।